ভাই সোফা এটা কত?
ভাই এটা সোফা না তো?
এইটা সোফা না?
হ্যাঁ না ভাই, আপনি আসরের দিনে কানা, আমি কই আপনি দিন কানা।
মাথা কি ঠিক আছে? কি কন ভাই, মানুষ তো হয় রাত কানা, আপনি মিয়া কানা।
আরে আমি তো কানা না ভাই, আমি দিনও কানা না রাতও কানা না।
কি
আমি বলছি এটা সোফা না, এটা bed.
এইটা bed?
হ ভাই এটা bed.
মানুষ আপনারা পাগল কইব
ভাই আমারে পাগল করবো না আজকে, আপনারে পাগল করবো কবে ক্যামেরাম্যান আজকে পাগল হয়ে গেছে গা।
কেন ভাই?
হ ভাই, ভাই কাহিনী হলো এটার মধ্যে জাদুর একটা জিনিস আছে ভাই, এটা জাদুর জিনিস এটা।
কাহিনী কি? জাদুর জিনিস? মানে এই যেটা আমরা সোফা দেখতেছি, আপনি দেখতেছেন এটা খাট।
হ্যাঁ হ্যাঁ আমি দেখতেছি এটা খাট।
আসলেই দেখা যাবে?
হ্যাঁ হ্যাঁ ভাই জাদু নি মানে পুরাই জাদু ভাই এটা।
আসলেই তো জাদু, মানে একেবারে চোখের পলকে।
হ ভাই, কিনলো ফিরি না কিনলো ফিরি আজকা।
ওরে ভাই ভাই, মানে চোখের পলকে খাট হয়ে গেল,
হ ভাই, চোখের ফলকে খাট, চোখের ফলকে সোফা
কতটা চমৎকার। ওরে ভাই, একেবারে লালে লাল,
ভাই, লালে লাল টকটকা লাল, এটা ম্যাচিং একদম ভাই আজকে ভাই।
একেবারে ম্যাচিং ম্যাচিং। ওরে ভাই দেখেন ম্যাচিং ম্যাচিং কিন্তু হবে।
হ্যাঁ এখানে এখানে দেখেন, এখানে এখানে দেখেন শত শত জিনিস আছে আজকে দেখেন ভাই, আজকে মানে পুরাই ফাটাই দিব আজকে এই মায়ের দোয়া চেয়ার হাউস থেকে, ঠিক আছে ভাই।
হুম, ওরে ভাই এইটা, হ্যাঁ আবার কি মানে ওরে ভাই এইটা কি স্বর্ণের?
এটা গোল্ডেন, চব্বিশ ক্যারেটের গোল্ড।
এটা করলেন, এইটাও এইটাও দাদু।
হ ভাই, আরে ভাই কোন কি ভাই, ভাই হ ভাই, এটা ভাই ছয় ফিট বাই সাত ফিট ভাই, এটা ছয় ফিট বাই সাত ফিট এটা ভাই, যার যার সম্বল ভাই আছে তো।
ওরে মাথা নষ্ট। হুম, ছয় ফিট বাই সাত ফিট, খেতা বালিশ কম্বল কই?
এই যে ভাই দেখেন না ভাই, হ ভাই জাদুর বাক্স।
ওরে ভাই দেখেন মানে জাদুর বাক্স, মানে দিনে কিন্তু সোফা হয়ে যাবে, রাতে হয়ে যাবে খাট, আবার খেতা বালিশ কম্বল আরামসে রাখবেন।
হ্যাঁ ভাই, যার যার সম্বল। এই দেখেন ভাই, এই যে রেখে দিলাম ভাই।
এই যে দেখেন সোফা কিন্তু হয়ে গেছে, মনে হইতেছে জমিদার বাড়িতে আসলাম।
আরে ভাই এই যে আরো আছে ভাই, এই যে দেখেন না ভাই, এই যে এটা কি ভাই?
ওকে আরো আছে। ওরে ভাই দেখেন এইটা দেখেন, আরে চমৎকার দেখেন
ভাই আজকে কালি জাদুর রাজ্যতে চলে আসছেন আপনি
ভাই, এইটা দেখি ময়ূরপঙ্খী স্টাইল।
ভাই। এটা যারা লাভ করে সেক খাইছে না এদের জন্য ভাই এটা।
হ্যাঁ হ্যাঁ, কেন ভাই?
এই যে দেখেন, এই যে লাভ জিনিস ভাই।
একেবারে লাভ মডেল। ওরে ভাই দেখেন ভালোবাসার মডেল, ওরে চমৎকার দেখেন।
হ্যাঁ ভালোবাসার মধ্যে সেক খাইছে, এই সেক যাতে ভুলা থাকতে পারে মনে করে সেই জন্য এটা তৈরি করা ভাই।
হুম হুম আচ্ছা এইটা আরো আছে।
ভাই আরো আছে,
ওরে ভাই আবার দেখি ডায়মন্ড। আরে ভাই শুধু খেতা বালিশ কম্বল,
এই যে ভাই দেখেন না, এই যে কি লাভ একদম অবশ্যই আছে।
যার যার সম্বল কই?
আরে ভাই এই যে দেখেন আপনি, এই যে দেখেন ভাই, এই যে দেখেন এটা কি ভাই?
আরে মিয়া জাদুর বাক্স দেখাইবেন না? এই দেখেন, ওরে ভাই এইটা কি এসএস এর?
অরিজিনাল এসএস ভাই।
দেখেন মানে শুধু এমএস না, চাইলে কিন্তু এসএস এর মধ্যেও কিন্তু নিতে পারবেন। যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন।
হ্যাঁ ভাই এই যে দেখেন কালারের কোনো ভাই শেষ নাই আজকে, ঠিক আছে?
ওরে ভাই দেখেন এইটাও একটা কালার।
ও ভাই এই যে দেখেন
ওরে ভাই দেখেন মানে অ্যাশ কালারের মধ্যে।
ভাই, ওইটা দেখাইলাম কি ছয় ফিট বাই সাত ফিট,
ওকে ওকে ছয় ফিট বাই সাত ফিট,
এটা দেখাইলাম কি সাড়ে চার ফিট বাই সাত ফিট,
সাড়ে চার ফিট বাই সাত ফিট,
এটা সাড়ে পাঁচ ফিট বাই সাত ফিট,
সাড়ে পাঁচ ফিট বাই সাত ফিট,
এটা সাড়ে পাঁচ ফিট বাই সাত ফিট।
মানে এত এত কালেকশন।
হ্যাঁ ভাই কালেকশন এটা।
ওরে ভাই
এরপরে এই আছে, এই যে আরেকটা মডেল এখানে আছে ভাই, এটা এই যে এটাও এই এটাও ভাইজান, এটা সাড়ে চার ফিট বাই সাত ফিট।
হুম আরো একটা কি? ওরে ভাই এইটাও একটা মডেল। ওকে, আগুন মডেল।
এই যে একটা আগুন মডেল যাকে বলে আগুন, এই যে দেখেন আগুন মডেল, এই যে দেখেন ভাই মাথা নষ্ট ডিজাইন ভাই।
ওরে ভাই দেখেন, মানে ডিজাইনটা জাস্ট দেখেন, মাথা নষ্ট ডিজাইন কিন্তু, এটাও নিতে পারবে।
হ ভাই ভাই আমাদের ঠিকানা ঢাকা উত্তর যাত্রাবাড়ি ধলপুর নতুন রাস্তা চুয়াল্লিশ বাই এক, ঠিক আছে?
হুম,
গোলাপবাগ মাঠে আসলে এখানে হাতের বাম পাশে আমাদের একটু সামনে আসলে, আর এখানে আসলো এই ইসলামিয়া হসপিটাল আছে, ইসলাম হসপিটালের উত্তর পাশে তিন মিনিট হাঁটলে আমাদের শোরুমটা পেয়ে যাবে।
ওকে,
হাতের ডান পাশে মায়ের দোয়া চেয়ার হাউস পেয়ে যাবে, মেন রোডে, একদম একদম মেন রোডে।
হুম,
আর আমাদের প্রসেসটা হলো যারা আমাদেরকে অর্ডার করবে, আমরা ভিডিও কল ছাড়া আমরা কোনো অর্ডার কনফার্ম করি না। আর যদি কেউ যদি আমাদেরকে হোম ডেলিভারি নিতে চাও, হোম ডেলিভারি আমাদের দিতে পারবো। জেলা সদর নিতে চাইলে জেলা সদর দিতে পারবো। হোম ডেলিভারি চার্জ দুই হাজার টাকা, জেলা সদর চার্জ এক হাজার টাকা।
ওকে, দাম রাখতেছেন পানির দাম, হোলসেল রেট সারা বাংলাদেশ।
হ্যাঁ একদম পানির দাম, হ্যাঁ হোলসেল রেট সর্বমোট সারা বাংলাদেশ।
কত?
এটা বলে দিব, হ্যাঁ একদম ঠিক আছে।
হুম, দেন দেখি মিলে যাবে। ওকে, কত রাখছেন?
দেবো আমি বলি মাত্র অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র ছাব্বিশ হাজার।
হ্যাঁ পাঁচশো টাকা।
এইটা
এটা এটা উনত্রিশ হাজার পাঁচশো, সাড়ে চার ফিট বাই পৌনে সাত ফিট।
উনত্রিশ হাজার পাঁচশো, সাড়ে চার ফিট বাই পনেরো।
এটা চার ফিট বাই পৌনে সাত ফিট স্টিল বডি, এটা ছাব্বিশ হাজার পাঁচশো।
ওকে,
এটা বক্সা তা এমএস বডি, এটা হলো উনত্রিশ হাজার পাঁচশো।
হুম, ওকে, এই পাশে যেটা,
এটা এটা হলো এস এস হাতা, এটা এটা তেত্রিশ হাজার পাঁচশো।
ওকে ওকে, এই সবচেয়ে বড় সাইজ,
এটা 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 হলো সাড়ে পাঁচ ফিট বাই পৌনে সাত ফিট, এটা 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 বত্রিশ হাজার পাঁচশো টাকা, বত্রিশ হাজার পাঁচশো, সাড়ে পাঁচ ফিট বাই পৌনে সাত ফিট ভাই।
হুম হুম বত্রিশ হাজার পাঁচশো। ওরে ভাই দেখেন, মানে সবচেয়ে বড়, এটাও কিন্তু নিতে পারবেন।
এটা এটা সাড়ে পাঁচ ফিট পৌনে সাত ফিট, এটা বত্রিশ হাজার পাঁচশো।
ওকে,
আর এটা এটা হলো এটা হলো ছয় ফিট বাই সাত ফিট, এটা রেট পড়বে ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
হুম, ছত্রিশ হাজার পাঁচশো টাকায় কিন্তু চমৎকার এই মডেলটাও কিন্তু দেখে শুনে কিন্তু, ওকে, দেখে শুনে বুঝে কিন্তু নিতে পারবেন, যার যেটা ভালো লাগে।
এটা রেট পড়বে ছত্রিশ হাজার পাঁচশো টাকা। যে কোনো কালার নিতে পারবে, হ্যাঁ যে কোনো কালার নিতে পারবে।
ওকে,
আর এটার মধ্যে একটা আছে এসএস এর, এটার মধ্যে একটা আছে এসএস এর, এটা পড়বে উনচল্লিশ হাজার পাঁচশো টাকা
হুম, ওকে, তো সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে তো নেওয়া যাবে।
যে কোনো জায়গায়। আর এটা এটার মধ্যে এমএস এর আছে, এটা হলো উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
ওকে ওকে, আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। গেস ভাই, আল্লাহ হাফেজ।
সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।